ইন্টারন্যাশনাল cricket কাউন্সিল বা icc এখন বোধহয় মনে মনে ভাবছে যে কি কুক্ষণে না পাকিস্তানে এই চ্যাম্পিয়ন্স ট্রফির প্রতিযোগিতাটা শুরু করতে গিয়েছিলাম। এজন্য বিতর্ক থামার তো কোনো লক্ষণের নেই, একটা করে বিতর্ক থামছে তো নতুন করে আরেকটা বিতর্ক মাথাচাড়া দিয়ে উঠছে। প্রথমে বলল যে ভারত পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির একটাও ম্যাচ খেলতে যাবে না। পাকিস্তান সেটা নিমরাজি হয়ে মানে কি বলা হয় সেই নিম পাতা গেলার মতো করে মেনেও নিল, কিন্তু শর্ত দিল যে এরপর icc র অন্য কোনো ইভেন্টে অংশ নিতে তারা ভারতে আসবে না। আর এই বিতর্ক মেটাতে আশ্রয় নেওয়া হলো হাইব্রিড মডেলের, অর্থাৎ ভারত এবং পাকিস্তানের যদি কোনো ম্যাচ হয় তবে সেই ম্যাচটি তৃতীয় অন্য একটি দেশে গিয়ে সেখানে খেলা হবে। যেমন এবার চ্যাম্পিয়ন্স ট্রফির ভারত পাকিস্তানের যতগুলি ম্যাচ হবে সবকটি হবে দুবাইতে। ঠিক একইভাবে পাকিস্তান এবং ভারতের যখন কোনো ম্যাচ হবে সেই ম্যাচটিও হবে তৃতীয় অন্য একটি দেশে। কিন্তু এরপর আসলো কি না, ভারতীয় দলের ক্যাপ্টেন চ্যাম্পিয়ন্স ট্রফির ফটোশুটে পাকিস্তানে যাবে না, সেটাও পাকিস্তান গিলতে বাধ্য হলো। এই বিতর্কের নতুনতম সংযোজন, পাকিস্তানের এক বোর্ডকর্তা উদ্ধৃত করে বলছেন সংবাদ মাধ্যমে যে ভারতীয় বোর্ড নাকি তাদের জার্সিতে পাকিস্তান কথাটি লিখতে চায় না, কিন্তু প্রত্যেকটা যখন দেশে কোনো একটি দেশের champions trophy আয়োজন করে সেই দেশের নাম প্রত্যেকটা ক্রিকেটারের বুকের বাম দিকে লেখা থাকে, কিন্তু সেখানে ভারতীয় দলের ক্রিকেটাররা নাকি ওই পাকিস্তান কথাটি ওই জার্সির বাম দিকে লিখতে চাইছেন না। এটা সেই পাকিস্তান বোর্ডকর্তার আর মতামত। তো এখন দেখার icc এই বিতর্কটাকে কিভাবে হ্যান্ডেল করে। এখন icc বা ইন্টারন্যাশনাল cricket কাউন্সিলের অবস্থা অনেকটা এরকম, যাতে সাপও না মারে আবার লাঠিও না ভাঙে, এমনভাবে তাদেরকে এগোতে হচ্ছে। তো এই নতুন বিতর্কের কিভাবে অবসান হয় সেটাই এখন দেখার। আদতে তাদের এখন মনে বোধহয় এই প্রশ্নটা উঠেছে যে আদৌ এই চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো আয়োজন করা যাবে তো ঠিকভাবে। তো এই বিতর্কে এখন হাইব্রিড মডেল দুই দেশই অনুসরণ করছে, যেখানে ভারত পাকিস্তান এবং পাকিস্তান ভারত দুটি ক্ষেত্রেই ম্যাচ হবে তৃতীয় কোনো দেশে, অর্থাৎ হাইব্রিড মডেলে। কোনো দেশ ভারত পাকিস্তানে যাবে না, পাকিস্তান ভারতে আসবে না, এরকম শর্ত তারা দিয়েছে। তো এখন দেখার এইভাবে কতদিন চলতে পারে বা আদতে ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক আদৌ ভালো হবে কিনা, পাকিস্তান যে কারণে ভারত পাকিস্তানে যেতে চায় না সেই সন্ত্রাসবাদ থামবে কিনা, সেটা এখন দেখার। তো যাই হোক, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর হ্যাঁ, এই বিতর্ক নিয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই cricket দেখতে থাকবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না।